Hi friends, welcome back to my channel. আমি শিল্পী জোয়ারদার লাইফস্টাইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা আমাকে কেউই চিনবে না, না চেনারই কথা, যেহেতু আমি আজকে ফার্স্ট ব্লগ ভিডিও বানাচ্ছি। তো তোমরা আমাকে সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবাইকে সাপোর্ট না করলে কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এটাই আশা করব আমি। আর আমি উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রামের মেয়ে, খুবই সাধারণ ঘরের একটি সাধারণ মেয়ে। আর হ্যাঁ, আমি ম্যারিড আর আমি সিঙ্গেল মাদার। তো আমার মেয়ে আছে, আর তাকে আমি নিজেই একাই মানুষ করার চেষ্টা করছি। তো মানে পরের ভিডিও থেকে তোমরা তাকেও মানে আমার মেয়েকেও মাঝে মাঝে দেখতে পাবে। আর এই চ্যানেলে তোমরা আমার সাধারণ লাইফস্টাইল সম্পর্কে জানতে পারবে। আমার সাধারণ লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। একটু পাশেকো সাপোর্ট করো, এটুকুই আশা। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।